তো শুরু করছি ডিজিটাল মার্কেটিং কোর্স। আমাদের আজকে ডিজিটাল মার্কেটিং কোর্সের চতুর্থ পর্ব। তো চতুর্থ পর্বে আজকে আমরা যে ব্লগারে যে কাজ করেছিলাম সেই ব্লগারে অ্যাডভান্স কিছু কাজ আমরা দেখব। যেমন আমাদের ব্লগটা দেখতে কেমন, আমাদের ব্লগটা দেখতে ঠিক সে এরকম ছিল ডিজাইনটা। হুম তো ব্লগারে এই ডিজাইনটা আমরা চাচ্ছি যে এই ডিজাইনটা আমরা রাখবো না, একটা সুন্দর একটা ডিজাইন করবো, একটা প্রফেশনাল দেখতে জন্য হয় ডিজাইনটা। তো সেই ডিজাইনটা আমরা কীভাবে পরিবর্তন করব, অনেক সুন্দর একটি ডিজাইন টেমপ্লেট যেন হয় সেটা আজকে আমরা দেখাবো, ঠিক আছে? তো সেই জন্য আমরা আগে আমাদের পছন্দের মতো একটা টেমপ্লেট আমরা ডাউনলোড করে নিই। হ্যাঁ, তো আমরা একটু ইন্টারনেটে সার্চ করি Blogger template free download. Search করলে এরকম অনলাইনে অনেক ফ্রি ব্লগার টেমপ্লেট পাওয়া যায়। তো সেই ফ্রি ব্লগার টেমপ্লেটগুলো আপনার পছন্দ মতো আপনার ডাউনলোড করে নেবেন। তো আমরা দেখি ইমপ্রুভ, এটা অ্যাড ব্লগার টেমপ্লেট, তো আচ্ছা এটাতে ক্লিক করি। হ্যাঁ, এখানে অনেকগুলো টেমপ্লেট পেয়ে গিয়েছি আমরা। দেখুন এখানে আপনি আপনার পছন্দ মতো এখানে আপনি আপনার পছন্দ মতো টেমপ্লেট নেবেন। তো কোনটা পছন্দ করবো, আচ্ছা বাছাই করতে গেলে সময় লাগবে। আচ্ছা আমরা বাই টপিকে যাই। এখানে দেওয়া আছে photography, personal page, movie, news. আচ্ছা আমরা নিউজ নেই, আপনি আপনার পছন্দের মতো নেবেন। পরীক্ষা মানে শেখার জন্য আমরা একটা নিই। তো নিউজ নিয়ে কোনটা নিব, আচ্ছা বাছাই করতে গেলে তো অনেক সময় প্রয়োজন। আচ্ছা আমরা এটা ডাউনলোড করি। হুম তো এটাকে লেখা আছে লাইভ প্রিভিউ বাই ডাউনলোড। তো লাইভ প্রিভিউতে যাই, লোডিং হচ্ছে। আচ্ছা হ্যাঁ লোডিং হয়েছে। তো আমরা যদি এই টেমপ্লেটটি ব্যবহার করি তাহলে আমাদের ডিজাইনটি দেখতে হুবহুব ঠিক এরকম হবে, যেটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এবং এটা মনে হচ্ছে এটা একটা প্রফেশনাল একটি ওয়েবসাইট। এভাবে আমাদের পোস্টগুলি থাকবে, এভাবে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলি থাকবে। তো এটা মোটামুটি নেওয়া যায়। তো এটাকে আমরা ডাউনলোড করি, ডাউনলোড। তো আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে, ডাউনলোড হচ্ছে। এখন আমরা আমাদের ব্লগারে চলে যাব। তো ব্লগারে দেখুন আমরা যখন নতুন কোনো টেমপ্লেট বা নতুন থিম দিব তখন আমরা থিমে যাব। লেআউট এক জিনিস, থিম এক জিনিস। লেআউট হচ্ছে দেখতে কেমন, আমার যে জিনিসগুলো ইতিমধ্যে থিমের মধ্যে আছে সেগুলোকে আমরা কাস্টমাইজ করব। আর থিম হচ্ছে গোটা ডিজাইনটি আমরা পরিবর্তন করব। হ্যাঁ, তো আপাতত আমরা থিমে যাচ্ছি।
থিমে যাওয়ার পরে এই যে এখানে কাস্টমাইজের পাশে যে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা, আচ্ছা তার আগে একটা কথা বলিনি, সেটা হচ্ছে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ব্যাকআপ, একটা রেজিস্টার। তো ব্যাকআপটা কি, ধরেন যে আপনি একটা আরও অনেক সুন্দর ডিজাইনের একটা থিম আপাতত এখানে আছে, আপনি নতুন একটা ডিজাইন করতে যাচ্ছেন, কিন্তু আবার আগের ডিজাইনটিকেও আপনি চাচ্ছেন যে এটা থাক, এটা অন্য সময় ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার এখানে ব্যাকআপে ক্লিক করবেন। বর্তমানে অ্যাক্টিভ যে ডিজাইনটি আছে সেই ডিজাইনের ফাইলগুলি ব্যাকআপ হয়ে যাবে, আপনার ডাউনলোড হয়ে যায়। পরবর্তীতে যদি আপনি আবার ব্যবহার করতে চান সেটা করতে হবে, কিন্তু আমাদের এই ডিজাইনটি দরকার নেই, আমরা আপাতত ব্যাকআপের প্রয়োজনে আমরা এডিট এইচটিএমএল এ যাব। তো এডিট এইচটিএমএল দেখবেন অনেকগুলো কোড আছে আমাদের এখানে। তো সেই কোডগুলি হয়তো আপনাদের অনেকে বুঝতে সমস্যা হচ্ছে, কারণ আপনারা অনেকেই হয়তো ওয়েব ডিজাইন কোর্সটি করেননি আমার। তো এই ওয়েব ডিজাইন কোর্স যারা করেছে তারা এই ধরনের কোড বুঝবে। তো যাই হোক, কোড না বুঝলেও হবে। এখানে আমাদের আমাদের একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এখানকার সব ফাইলগুলি মুছে দিব। এখানে যত কিছু কোড লেখা আছে এগুলো আমরা মুছে দিব। কীভাবে মুছে দিব? আমরা কন্ট্রোল এ দিয়ে সবগুলি সিলেক্ট হয়ে গেল, এখন ডিলিট বাটনে চাপবো, সবগুলি ডিলিট হয়ে গেল। এখন আমরা যে যে থিমটি ডাউনলোড করেছি সেখানে আমরা যাই। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে এই থিমটি। এটাকে আমরা জিপ করা আছে, দেখুন ডট জেড আইপি জিপ। তো এটাকে আমরা আনজিপ করব। আনজিপ কীভাবে করব? রাইট ক্লিক করলে এখানে এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আসবে, সেই এক্সট্রাক্ট হেয়ার অপশনে আমরা ক্লিক করলে এর ভিতরে যতগুলি ফাইল আছে সব ফাইলগুলি আনজিপ হয়ে যাবে। তো সব ফাইলগুলি এখন খুঁজে দেখি কোথায় আছে। এখানে অনেকগুলি ফাইল, তার মধ্যে একটা দেখবেন ডট এক্সএমএল নামে একটি ফাইল আছে, সেটা আমরা খুঁজতে হবে। তো এই ডট এক্সএমএল ব্যাপারটি হয়তো আপনাদের সমস্যা হচ্ছে বুঝতে, যারা ওয়েব ডিজাইন কোর্সটি করেছে তারা আমার এই ফাইল এক্সটেনশন সম্পর্কে জানে। তো যাই হোক, এই ডট এইচটিএমএল নামে একটা ফাইল আছে, এই যে ডট এক্সএমএল ডট এক্সএমএল, তো এই ফাইলটি আমাদের প্রয়োজন। এটাকে আমরা রাইট ক্লিক করব, এটাকে রাইট ক্লিক করে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে এই যে অনেকগুলি কোড চলে আসবে আবার। তো এই কোডগুলি আমরা এখানে কপি করব। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট অল হয়ে গেল, কন্ট্রোল সি দিয়ে সবগুলি কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পরে এরপরে আমরা আমাদের ব্লগারে চলে যাব। তো ব্লগারে এই যেখানে ব্ল্যাঙ্ক বা ফাঁকা আছে, এইখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে সব কিছু পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে আমরা দেখি পেস্ট হয়েছে কিনা সব কিছু ভালো মতো, হ্যাঁ হয়েছে। করে দিয়ে আমরা সেভ করব। প্রসেসিং হচ্ছে, এখনও প্রসেসিং, হ্যাঁ আপডেট সাকসেসফুল। তো এখন আমাদের ব্লগে এই ডিজাইনটি সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। তো আমরা একে রিলোড দিই, বাহ কি সুন্দর, আমাদের সম্পূর্ণ ডিজাইনটি পরিবর্তন হয়ে গেছে এবং ডিজাইনটি দেখতে অনেক সুন্দর, অনেক প্রফেশনাল হয়েছে। তো এখানে আমাদের কোনো আমরা ইমেজ ব্যবহার করিনি সেজন্য এরকম দেখাচ্ছে, হয়তো আমরা যখন ইমেজ ব্যবহার করব অনেক সুন্দর হবে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছে। তো আমরা একটু দু একটা ইমেজ দিয়ে দেখি, আমাদের যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টগুলিতে আমরা একটু ইমেজ দিই কয়েকটা। হ্যাঁ, তো এখানে আমরা ইমেজ দেওয়ার চেষ্টা করি, এখানে কোনো ইমেজ নেই। আচ্ছা, আমরা একটা ইমেজ ডাউনলোড করি। তো আমরা একটা কম্পিউটারের ইমেজ নিয়ে এখানে দেওয়ার চেষ্টা করি। তো আমরা এই ইমেজটি এখানে নিলাম, নিয়ে যদি আমরা আমাদের পোস্টের মধ্যে এই ইমেজটি দিই, তো ধরুন আমরা উপরে এই ইমেজটি দিব, তাহলে ইমেজে ক্লিক করার জন্য কি করতে হবে, আমি বলছিলাম এখানে এই যে এটা না, এখানে লেখা আছে ইনসার্ট ইমেজ, এই ইনসার্ট ইমেজে যদি আমরা ক্লিক করি আপলোড ফ্রম কম্পিউটার, তো আমরা আপলোড ফ্রম কম্পিউটার থেকে ক্লিক করি, আমরা কম্পিউটার থেকে আমাদের ইমেজটি আপলোড দেবো। হ্যাঁ, তো এখানে চুজ ফাইল, আমরা কোথায় ফাইলটি ডাউনলোড করেছি, আমাদের এখানে ডেস্কটপে হয়েছে সম্ভবত, তো আমরা ডেস্কটপে যাই। হুম, ডেস্কটপে এটি আপলোড নিচ্ছে, আপলোডিং, আপলোড হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করব, এখানে সিলেক্টে ক্লিক করব, বাস হয়ে গেল। তো এটাকে আমরা বড় ছোট করতে পারি, এখানে টেনে টেনে ধরলে বড় ছোট হবে। হ্যাঁ, এই যে বড় হচ্ছে ইমেজটি, যে আরও বড় হবে, আরও বড় হবে। এবং ইমেজকে নিয়েও অনেক কাজ করা যায়, হ্যাঁ, ইমেজ অপটিমাইজ করা যায়, ইমেজকে অনেকভাবে সাজানো যায়। তো আপাতত আমরা এভাবেই থাক, আপডেটে আমরা ক্লিক করি। এখন দেখে আসি আমাদের ব্লগের কিছু পরিবর্তন হয়েছে কিনা। আমাদের কম্পিউটার ইমেজটি কোথায়, এই যে কম্পিউটার ইমেজ চলে এসেছে এবং দেখতে অসাধারণ এবং অনেক সুন্দর লাগছে। ঠিক একই রকমভাবে এই ধরনের ইমেজ আমরা পাশে আবার দেখেন এখানে কি লেখা আছে, ট্রিগার। এই যে এখানে where does it comes from, আমি যে পোস্টগুলি করেছিলাম সে লেটেস্ট যে পোস্টগুলি, সর্বশেষ যে পোস্টগুলি, সেগুলি আমাদের এখানে এই যে পত্রিকায় যেমন একটা লেখা স্ক্রল হয়ে ভেসে আসে, ঠিক এখানেও ভেসে আসে, এই যে এই যে এই যে ঠিক চলে যাচ্ছে এবং অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটি দেখুন। এখন আপনি আপনার পছন্দের মতো এগুলো সবগুলি কাস্টমাইজ করবেন, এগুলো সবগুলি পরিবর্তন করবেন, এই লিঙ্কগুলি, এই মেনুগুলি পরিবর্তন করবেন, মেনুর নাম আপনি আপনার মতো করে দেবেন এবং ব্লগটা অনেক সুন্দর এবং অসাধারণ হবে। এভাবে আপনি আপনার পছন্দের মতো টেমপ্লেটগুলো নেবেন, নিয়ে এখানে কাস্টমাইজ করবেন। তো এখানে যদি আমরা একটু কাস্টমাইজ করার চেষ্টা করি, সেটা হচ্ছে কোথায় কাস্টমাইজ করতে গেলে লেআউটে যাব। হুম, লেআউটে যাই, দেখুন আমি দু একটি দেখিয়ে দিই, বাকিগুলো আপনারা দেখবেন, যেমন নিজে নিজে করবেন। যেমন এখানে আছে এখানে যে নিউজ ট্রিগার, তো আমরা নিউজ ট্রিগার ধরেন আমি চাচ্ছি যে এখানে নিউজ ট্রিগার কথাটা না থাকে, আমরা অন্য কিছু দেবো। হুম ধরেন যে আমরা এখানে দেব লেটেস্ট নিউজ, কথা কথা লেটেস্ট নিউজ। তো আমি যদি এখানে সেভ করি এবং রিলোড দিই, দেখুন কি দেখায়, দেখুন লেটেস্ট নিউজ। হুম তাহলে এটা পরিবর্তন হয়ে গেলে, কাস্টমাইজ হয়ে গেলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। একই রকমভাবে সবগুলি কাস্টমাইজ করা যায়। তো দেখুন যে একটা মেনু কাস্টমাইজ করি, হট পোস্ট, সাইড বার, এটা অ্যাড, মেইন পোস্ট। আমরা পরিবর্তন করব কোথায়? আমরা পরিবর্তন করব এই যে মেনুটা, এই মেনুটা আমরা পরিবর্তন করব। ধরুন আচ্ছা মেনু কোথায় আছে আমাদের খুঁজে বের করতে হবে। এই যে মেনু, আচ্ছা এটা ফুটারের নিচে আছে, তো উপরে কোথায় মেনু আছে? থিম অপশন, এটা হচ্ছে ভেরিয়েবল সিএসএস, এটা হচ্ছে টপ নেভিগেশন। এই যে এটাই হচ্ছে মেনু। মেনুকে অনেক সময় নেভিগেশন নামেও ডাকা হয়। তো আমরা যদি এখানে ক্লিক করি, এডিটে ক্লিক করি, দেখুন এই যে এই যে এটা হচ্ছে আমাদের কোথায়, এটা হচ্ছে যে হোম অ্যাবাউট কন্ট্যাক্ট। আমরা যদি খেয়াল করি কোথায় আছে আমাদের, এই যে সবার উপরে হোম অ্যাবাউট কন্ট্যাক্ট। তো আমি এইগুলো পরিবর্তন করতে যাচ্ছি, হ্যাঁ এই যে ডাউনলোড this template, এই কথাগুলি আমি পরিবর্তন করতে যাচ্ছি। তো এটা কোথায় আছে, এটা যদি আমরা দেখি, আচ্ছা এখানে একটু দেখতে হবে কোনটা কোথায় আছে, এটা বলা যাবে না, এটা এডিটে ক্লিক করে দেখতে হবে। এখানে এখানে নেই, আচ্ছা এখানে, আচ্ছা এখানেও নেই, সম্ভবত এইখানে আছে লিঙ্ক লিস্ট। হ্যাঁ এই যে এখানে আছে, দেখুন এই যে অনেকগুলি পেজ আকারে আমার এখানে আছে। তো আমি এগুলো পরিবর্তন করতে চাচ্ছি। তো এখানে লেখা আছে পাশে edit or delete, edit or delete. হ্যাঁ তো ধরে নেন যে আমি এডিট করতে চাচ্ছি, তো আমি এডিটে ক্লিক করলে এডিট চলে এসেছে। হ্যাঁ তো কী নামটা ছিল এখানে, নামটা ছিল ফিচার্স। তো আমি পরিবর্তন করতে চাচ্ছি, ধরুন আমি এখানে দিলাম কম্পিউটার, আপনি আপনার মতো করে দেবেন। ধরুন আমি কম্পিউটার দিলাম, দিয়ে যদি আমি সেভ করে দিই, এখন লিঙ্ক দিতে হবে, মানে এখানে ক্লিক করলে কোথায় যাবে, তো লিঙ্কটা আপনি সেটাই দিবেন, আপনার ব্লগে যে যে লিঙ্ক সেই লিঙ্কটা দিবেন না, কম্পিউটারের সঙ্গে সম্পর্কযুক্ত আপনি যে পোস্টগুলি করেছেন, আপনি তো অনেক অসংখ্য পোস্ট করবেন বা অনেকগুলি পেজ আছে, আপনি পেজ তৈরি করবেন, তো সেই পেজটা কোথায়, ধরেন একটা কম্পিউটারের উপর পেজ তৈরি করবেন, তো সেই পেজেতে লিঙ্কটা নেবেন, লিঙ্কটা নিয়ে এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে সেভ করে দিলে সেটা হয়ে যাবে। তো চলুন আমরা আবার এখানে সেভ করে দিয়ে আমরা দেখি যে আমাদের এই যে ফিচার্স কথাটি পরিবর্তন হয়েছে কিনা দেখি। হ্যাঁ হয়েছে, এখানে ফিচার্স ছিল, এখানে কম্পিউটার হয়ে গেছে। তো আপনি আপনার সম্পূর্ণ আপনি আপনার মনের মতো করে ইচ্ছা মতো করে এখানে আপনি আপনার একটা ডিজাইনটা ডিজাইনটা আপনি আপনার মতো কাস্টমাইজ বা পরিবর্তন করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।